মাস দুই কাকে আমি জার্মানিতে গেছিলাম ইউরোপের জার্মানিতে বার্লিনে একটা মসজিদ আছে ইমাম ও মহিলা ইমাম কি মহিলা ভাইরা আমার মেয়েদের জন্য মসজিদে না এসে বাসায় পাচক তো নামাজ পড়া উত্তম এ ব্যাপারে কোনো দিমাতুল আমাদের মধ্যে নেই তো হন না হায় হন না তবে হাদিসের আগের অংশ আছে আল্লাহ বলেছেন হেমা আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দিরা মসজিদে আসলে বাধা দিও না কিন্তু তাদের জন্য মসজিদে আসার চাইতে বাসা নামাজ পড়া বেশি উত্তম তার চাইতেন তারা যেন বাসায় পড়ে মসজিদে দিনই কোনো প্রোগ্রাম কোনো বিশেষ কারণে যদি আসে দিন দিনই এলেম অর্জন করার জন্য আসে তাহলে মুক্ত সেই পরিবেশ থাকলে আসবে আর না হলে সেটাও বাসা বা অন্য অঙ্গনে হবে আর পাবলিক প্লেসে যে মসজিদগুলো শহরের মসজিদগুলো মহিলারা বাজারে ডাক্তার দেখাতে বিভিন্ন কারণে আসে সেগুলো তো অবশ্যই মেয়েদের নামাজের ব্যবস্থা থাকা দরকার কিন্তু মেয়েদের জন্য মসজিদে এসে পাচক্য নামাজের জামাতে হাজির হওয়ার চাইতে বাসায় নামাজ পড়া অধিকতর উত্তম মদিনা এক মহিলা নবী সাল্লামের পেছনে এসে নামাজ পড়ার জন্য মসজিদে নামাজ এক রাখাতে এক হাজার রাখাতে সব নবীজিকে যখন বলেছেন নবীজি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে বেশি সব হবে কেন কষ্ট করে আসো এখানে এক হাজার পালে ওখানে আর বেশি পাবে কিন্তু আমাদের বন্ধুরা অনেকে আবেগে নিজেকে সামলাইতে পারেন না আল্লাহ আমাদের বোঝার তো অভিজ্ঞান করুন তাহলে মেয়েদের বাসায় নামাজ পড়া উত্তম কিন্তু শহরে পাবলিক প্লেসে মেয়েদের নামাজের জায়গা না থাকার কারণে বহু পর্দানসীন বহু নামাজি মেয়েরা ওক্ত চলে যায় নামাজ পড়তে পারে না ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিনুল্লাহ বলতেন আমাদের মা বোনরা বাসায় অবস্থান করবে প্রয়োজনে বের হবে এটাই সরিয়ার নির্দেশ কিন্তু আমাদের মা বোনরা যে কেন কারণে বাইর হয়ে গেছে এখন যদি বলেন যে নামাজ পড়তে দিব না বাসায় যাওয়া ছাড়া পড়বে না তাহলে কাজা হবে তাহলে সেটা তার জন্য ক্ষতি করবে এই জন্য ব্যালেন্স আমাদেরকে শিখতে হবে তো মহিলাদের জন্য আলাদা মসজিদ করার পৃথক মুর্শিদ করার কোনো নজির শরীয়তে নাই কোনো আলেমের কোনো মত এর সপক্ষে নাই এটা সারা সর ফিতনা যদি কেউ করে না যায় হবে মানুষ মারা গেলে পাশে বসে কোরআন তেলাওয়াত খাবার আয়োজন করার বিধান কি মানুষ মারা গেলে 40 আ 3 দিন আর 7 দিনা মানুষ ডাইকা খাওয়ানো এটা আর মানুষ মারা গেলে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করাটাও সুন্নাহ সম্মত কোনো কাজ নয় আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চার পাশে সাহেবদেরকে এনে কোরআন তালাওয়াত করানো হয় এটা শরিয়া সম্মত কোনো কাজ নয় কেন কোন মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরীয়তে বলা আছে না নাই আছে না নাই মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন হাদিস তো আমি পাই নাই এটা কোথেকে আসলো কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে আল্লাহ কোরআনে বারবার বলেছেন আল্লাহ ইসাল ইনসান ইল্লা মা যে যেটা করবে সে সেটা পাবে যিনি তেলাওয়াত করছে তার সব হবে মুর্দার কোনো লাভ নাই এখানে তেলাওয়াত করলে আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি তাহলে ওমা আন্তুল আপনি তেলাওয়াত শোনাবেন